কুমিল্লায় বাণিজ্য মেলা যখন লটারি নামক জুয়ার আসরে জমজমাট। এই যে সোহেল স্টাফ রিপোর্টার। গত 24 এপ্রিল 25 ইংরেজ তারিখ হতে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা চলছে। কুমিল্লা অন্যতম ব্যস্ত হিসাবে পরিচিত কুমিল্লার জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড পার্শ্ববর্তী বাংলাদেশ সেনাবাহিনীর ডিওএইচএস মাঠে পরিচালিত হচ্ছে এই মেলা কার্যক্রম। শুরুতে সার্কাস, শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড ও মোটরসাইকেল ঘোরানোর মতো কিছু আইটেম থাকলেও বর্তমানে তা 20 টাকার টিকিটের কাছে হার মেনেছে। মেলার অভ্যন্তরে বাচ্চাদের বিনোদনের রাইডগুলিতে 60 থেকে 100 টাকা করে নির্ধারণ করা হলেও তেমন একটি বিক্রি নেই বললেই চলে। আশেপাশে কিছু স্টলগুলিতে রকমারি কসমেটিক আইটেম, কিচেন সামগ্রী ও বাচ্চা বড়দের কাপড় চোপড় থাকলেও তা বিক্রি কতটুকু এ বিষয়ে সন্দিহান। শুরুতে দিনব্যাপী কুমিল্লার জনসাধারণের উপস্থিতি লক্ষ্য করা গেলেও বর্তমানে বিকাল থেকে মেলায় উপস্থিত ব্যাপকভাবে বেড়ে গেছে। খবর নিয়ে জানা যায়, প্রতিদিন 10 লক্ষ টিকিট বিক্রির জন্য রাখা হয়, যার যত সামান্যই পুরস্কারের জন্য দেওয়া হয় বা খরচ করা হয়। একটা সময় কুমিল্লা বিভিন্ন উপজেলা হাটবাজারে ড্রামে করে টিকিট বিক্রি খেলা বিভিন্ন সংবাদ মাধ্যমের লেখালেখির ফলে তা বর্তমানে বন্ধ রয়েছে। কুমিল্লাতে বরাবরের মতো মেলা হয়ে ওঠে বিভিন্ন সামগ্রী ক্রয় বিক্রয়, পরিবার পরিজন নিয়ে ঘোরাঘুরি ও বাচ্চাদের একটি বিনোদনের মাধ্যম। বর্তমানে এই মেলার লটারির টিকিট ক্রয়ের জন্য ঋণ করে টিকিট ক্রয়ের নেশা আসক্ত দিন দিন বাড়ছে। মেলা মাঠে ঢুকতে হলে এন্ট্রি ফি 20 টাকা নির্ধারণ করা হয় এবং টিকিটে লটারির জন্য নাম ও মোবাইল নাম্বার দেওয়া পরিচালন শুরু হয়। দিনভর এন্ট্রি টিকিটের মধ্যে পুরস্কার দেওয়ার পরিচালন শুরু করে। 61টি পুরস্কারের মধ্যে মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা, স্বর্ণ, বাইক, সাইকেল সহ বিভিন্ন ধরনের পুরস্কার প্রতিদিনই দেওয়া হয়। মেলার এ ধরনের কার্যক্রমের ফলে উঠতি বয়স থেকে বয়োবৃদ্ধ পর্যন্ত এই টিকিট ক্রয়ের প্রতিযোগিতায় নেমে যাচ্ছে। এতে করে সামাজিক অবক্ষয়তার প্রবণতা বাড়ছে বলে একটি বিশেষ মহলের মতামত। বর্তমান অবস্থা এমন হয়েছে যে 5 জন 10 জন মিলে 20 থেকে 50 হাজার 1 লক্ষ টাকার টিকিট ক্রয় করেছে। এরই মাঝে গত 25শে জুন রাতে 6টি ভরি স্বর্ণ দেওয়ার ঘোষণা করলে রাত 8টার মধ্যে 10 লক্ষ টিকিট বিক্রি হয়ে যায়। মেলার প্রবেশ গেটের সামনে ও ভেতরে এমনভাবে বুথ করা হয়েছে, প্রথম দেখায় মনে হবে শৈশবের অঙ্কন প্রতিযোগিতা চলছে। এমডি সুজন মেলা কার্যক্রম লটারি পরিচালনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি পেজ রয়েছে। এই পেজেই সচেতন মহল বিভিন্নভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। হাবিবুর রহমান নামে একজন লেখেন, এ জুয়া বন্ধ করা হোক, সার্বিকভাবে কুমিল্লাকে ধ্বংস করা হচ্ছে, অটো সিএনজির অরাজকতা দিন দিন বাড়ছে। আইনুদ্দিন রানা নামে একজন লেখেন, এসব লটারির নাম করে অনেক টাকা পাচ্ছে, এই লটারিওয়ালারা সকলেই মেলাতে যায় এই লটারির জন্য, মোটরসাইকেলের জন্য, কিন্তু কিছু পায় না। এতে করে পরিবারের মধ্যে ঝগড়া অসন্তোষ সৃষ্টি হয়েছে এবং এই ধরনের আয়োজন বন্ধ করার জন্য তিনি পুলিশ বাহিনীকে আহ্বান জানান।
জিয়াউল গনি জিয়াউল নামে একজন লিখেন, এই পর্যন্ত ৮৫,০০০ টিকিট কিনেছি কিন্তু কিছুই পাইনি। কুমিল্লার রমজানি নামে একজন লিখেন, বাণিজ্য মেলায় যা চলছে তা প্রবেশ টিকিটের নামে একটি জুয়া। এই নেশায় বহু মানুষ খুব শিগগিরই ক্ষতিগ্রস্ত হবে। এ ধরনের আরও অনেক ফেসবুক ব্যবহারকারী এই মেলা জুয়ায় রূপান্তরের বিষয়ে খোলাখুলি মতামত জানান। একজন কলেজ শিক্ষক জানান, এটি কোনো মেলা নয়, কৌশলগত জুয়ার মাধ্যমে একটি শহরের অর্থনৈতিক ও সামাজিক ভারসাম্য নষ্টের পায়তারা মাত্র। এতে দীর্ঘ সময় ধরে এই ধরনের মেলা পরিচালনা প্রথম রেকর্ড কুমিল্লাতে ২০২৫-এ সম্ভব হলো। কুমিল্লা অন্যতম প্রবেশপথ এই বিশ্ব রোডে টমছম ব্রিজের রাস্তাটি ৮টি উপজেলা সহ বিভিন্ন জেলার লোক বিকাল হতে রাত ১০টা ১১টা পর্যন্ত মেলার সম্মুখ রাস্তায় প্রচণ্ড যানজট থাকে। এ সময় অ্যাম্বুলেন্স ও ঘণ্টা ধরে অপেক্ষা করতে দেখা গেছে। এ সময়ের যানজটের প্রভাব Jangalia bus stand, Naogaon Chowmuhani, Tomsom bridge হয়ে সালাউদ্দিন মোড় ও কান্দিরপাড় পর্যন্ত এর বিস্তৃতি হয়ে যায়। এতে করে সীমাহীন দুর্ভোগে পড়েছে বিভিন্ন যাত্রী, রোগী ও পেশাজীবী যাত্রী মহল। আপাত মস্তকে দেখা যাচ্ছে অতীতের মেলার মতো বর্তমানে এই কুমিল্লাতে শিল্প কুটির শিল্প মেলাটি পরিচালিত হচ্ছে বলে মনে হয় না। প্রবেশ টিকিটের ক্রয়ের নেশায় জুয়ায় বিভিন্ন মহলকে ধাবিত করা হচ্ছে না তো নিশ্চয়ই কুমিল্লা প্রশাসন ও সচেতন নীতি নির্ধারকরা এ বিষয়ে নজর দেবেন, এমনটা আশা করে কুমিল্লার সচেতন মহল।